ঈদে ভাই কিছু ভাই ব্রাদার আসবে, তাদের সাথে সময় কাটবো, আর এমনি ফ্যামিলি আসবে দেখাশোনা করতে। ভাই জামা কাপড় বলতে এমনি সিনিয়র পার্সনরা মনে করেন পাঞ্জাবি গিফট করছে, তো আবার একটা বড় ভাই আছে উনি একটা পাঞ্জাবি গিফট করছে, এরকমই। ভাই প্রত্যাশা বলতে আমাদের যে বিচার, এই বিচারই এখন পর্যন্ত সরকার নিশ্চিত করতে পারলো না। আপনার মনে করেন এত মানুষ খুন হইলো, আপনার মনে করেন পঙ্গুত্ব বরণ করলো, তাদের একটা মানুষকেও দেখছেন যে ফাঁসি দিছে বা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিছে? এগুলো সরকার করতেছে না। তো এগুলো না করলে পরবর্তী যেই সরকারই আসুক তারাও যদি দোষর হয়, তারপর তার মনে করেন আমরা তো এবার কোনো কিছু ভাইবে যাইনি, কিন্তু পরের বার অবশ্যই আমরা ভাববো যে আগের বার বিচার পাই নাই, দেশটা এমনই।
আমার ঈদের প্ল্যান ছিল যে সবার সাথে মানে ভালোভাবে থাকা ফেরা চলাফেরার কথা ছিল, কিন্তু এই যে 2000 এই যে 24 সালে যে আন্দোলনটা হইলো, এই আন্দোলনের সময় আমার চোখে আঘাত লাগছে, গুলি লাগছিল, মোটমাট 12টা বুলেট লাগছে, 2টা বার করা হয়েছে আর 10টা আছে। সো এর জন্য এখনকার আমার অনেক ভোগাইতে হইতাছে, এমনকি আমার অনেক টাকা পয়সাও গেছে, পাইছিও কিছু, জুলাই ফাউন্ডেশনের থেকে কিছু পাইছি, কিন্তু যে কয় টাকা পাইছি এই কয় টাকা মানুষকে দিতে দিতে আমার শেষ হয়ে গেছে। আর এবারকে ঈদে ভাবছিলাম অনেক কিছু করবো, কিন্তু মা বাবার জন্য জামা কাপড় কিনবো, নিজের জন্য জামা কাপড় কিনবো, বোনের জন্য কিনবো, কিন্তু তা পারিনি। কারণ হইলো টাকা পয়সা নেই, কে দিবে, কোথা থেকে আসবে, দিবে আমাদেরকে কে? নিজের ফ্যামিলির বড় গার্জেনও নাই, যে বড় ধরনের গার্জেন আছে, যে চাচা আছে বা অমুক কেউ আছে যে দিবে আসা, এরকম কেউ নাই। একমাত্র আমি ছিলাম যে রুজি করতাম, কিন্তু আমি তো মনে করেন এই যে এখনকার এক বছর হয়ে গেতেছে, না হইলেও এক বছর তো হয়, এক বছর হয়ে গেতেছে। এই যে আমার এই যে চাকরি বাকরি সব বাদ হয়ে গেছে গা। কোনো দিন অনাহারে আমার মা খায় যা, মানে আমার মা অনাহারে কোনো দিন রাত কাটায়, কোনো দিন খায়া কাটায়, কোনো দিন না খায় রাত কাটায়।
ফ্যামিলিতে বাবা মা আছে, ভাই বোন আছে, বাচ্চা কাচ্চা আছে। না, কারোর জন্য শপিং করা হয় নাই, কারণ গত 8-9 মাস ধরে আমি হসপিটালে শোয়া, বিছানায় শোয়া। আমার একটা মেয়ে, 14 মাস। না, কোনো শপিংই করা হয় নাই এবার।
ঈদ তো স্যার আমি তো এখন তো রাস্তায় বাইর হতে পারি না, এখন ইমিডিয়েট তো অবস্থা খারাপ, কার জন্য কি করব? মেয়ে একটা মায় পালে, মা আমার তো বাবা নাই, এটা যাত্রাবাড়িতে থাকে, মায়ে একটা ওর দাদির কাছে আর একটা ওর নানির কাছে, দুইজনে দুইটারে ভাগ করে নিয়ে চালাইতেছে। আর আমি মেডিকেলে। আর পরিবারে এর মধ্যে মনে করেন অনেকেরই অবস্থা খারাপ দেখা পরিবার আবার কাজ করে, মানে আমার পরিবার বিপদের বন্ধু একজনই পাইলাম আমার পরিবারেই।
সে আমার জন্য যথেষ্টই করতেছে, প্রয়োজনে সে কাজে কর্মে লাগিয়ে গেছে। মাইয়া দুজনে পড়াইতাম একটা মাদ্রাসায়, হাফিজিয়া হিফজুতে পড়াইতাম, এটা বন্ধ পড়ার খরচ। এখন আসি, মায়া একটা পাল্টাছে, ওইটাও স্কুলে। যাই হোক, বলার শেষ নাই স্যার, কি বলুম, ভাষ্য নাই। হ্যাঁ, মেয়েরা বলছিল বাবা, মার মেয়েকে তো অবুঝ মন না, মেয়ে একটার বয়স হইলো আপনার 13-তে, আরেকটা রইলো হবে 5.5 বছরে পড়ছে, দুইটা মেয়ে।
কোনো কেনাকাটা করি নাই। ওর বাবা ঘরে, আমার শাশুড়ি আছে, ওরা ঘরে, আর আমরা তো দুই মা পুতে হাসপাতালে। ওর জন্য কিছু কেনাকাটা এখনো করি নাই।